আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে আসার সময় আমরা সাথে করে আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য কিছু গরম পানি নিয়ে এসেছি। তো যাই হোক, আমরা সকালে খামারের মধ্যে এসে খামারের দরজা খুলে খামারের মধ্যে ঢুকি। তো ঢোকার পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে দেখতেছিলাম। তো দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটা ভালো এবং সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর যে পানির পাত্র যেগুলো আছে ওইগুলো একে একে আমরা সবগুলো পানির পাত্র উঠিয়ে ফেলি। তো পানির পাত্রগুলো উঠানোর পরবর্তীতে ওই পানির পাত্রগুলো নিয়ে আমরা আমাদের পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো পুকুরে গিয়ে পানির পাত্রগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে পরবর্তীতে ওই পানির পাত্রগুলা নিয়ে আমরা আমাদের পাইপের ওইখানে চলে আসি। তো এখানে আসার পরবর্তীতে আমরা একে একে সবগুলো পানির পাত্রের মধ্যে ফ্রেশ পানি ভরে পরবর্তীতে ওই পানির পাত্রগুলো আমরা একে একে আমাদের মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দিই। তো পানির পাত্রগুলো দেওয়ার সাথে সাথে আমাদের মুরগির বাচ্চাগুলো এসে মাশাআল্লাহ পানিগুলো অনেক ভালো মতো খেয়েছে। আর পানির পাত্রগুলো দেওয়ার সাথে সাথে পানি খাওয়ার কারণটা হচ্ছে, আমরা যখন সকালে এসে আমাদের মুরগির বাচ্চাগুলোর পানির পাত্রগুলা দেখতেছিলাম, তো দেখলাম ওই পানির পাত্রগুলোর মধ্যে কোনো রকম পানি ছিল না, একদম শুকিয়ে রয়েছে। তো যার জন্য আমরা যখন পানির পাত্রটা দেই সাথে সাথে এসে আমাদের মুরগির বাচ্চাগুলো পানিগুলা খেয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে মুরগির বাচ্চাগুলোর খাবারের পাত্রগুলা দেখতেছিলাম, ওগুলোর মধ্যে খাবার ছিল না, ময়লা ছিল। তো পরবর্তীতে খাবারের পাত্রগুলো পরিষ্কার করে ওই খাবারের পাত্রগুলোর মধ্যে আমরা একে একে সবগুলোর মধ্যে কিছু খাবার দিয়ে দেই। তো খাবার দেওয়ার সাথে সাথে ওরা এসে খাবারগুলোও খেয়েছে। আমরা গতকালকে রাত্রে যেই খাবারগুলো দিয়েছিলাম ওইগুলো ওরা রাত্রেই খেয়ে ফেলছে, সকালে কোনো রকম খাবার ছিল না। তো খাবার দেওয়ার সাথে সাথে এসে আমাদের মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খাবারগুলো অনেক ভালো মতো খেয়েছে। তো যাই হোক, ওদেরকে খাবার পানি দেওয়ার পরবর্তীতে আমরা সকালে খামার থেকে চলে যাই। তারপরে আমরা আমাদের নতুন খামারের উদ্দেশ্যে চলে যাই, যেখানে আমাদের কিছু ডিমের জন্য পালনকৃত প্যারেন্টস মুরগি রাখা আছে। তো ওইগুলাকে আমরা খাবার পানি দেওয়ার জন্য আমাদের নতুন খামারের উদ্দেশ্যে চলে আসি। তো এখানে আসার পরবর্তীতে আমরা প্রথমে আমাদের খামারের এক সাইডের কিছু তিরপাল নামিয়ে ফেলি। তো তিরপালগুলো নামানোর পরবর্তীতে আমরা মুরগিগুলোর জন্য কিছু খাবার নিয়ে আমরা আমাদের মুরগিগুলোর সাইডে চলে আসি। তো ওইখানে আসার পরবর্তীতে প্রথমে আমরা আমাদের মুরগিগুলোকে কিছু খাবার দেই। তো ওদেরকে খাবার দেওয়ার সাথে সাথে ওরা এসে মাশাআল্লাহ খাবারগুলা খেয়েছে। আর আমাদের এই মুরগিগুলো গত দুই দিন যাবত একটু অসুস্থ ছিল, তবে আলহামদুলিল্লাহ বর্তমানে মুরগিগুলো অনেকটা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো অসুস্থতার কারণটা হচ্ছে, আমরা গত দুই দিন আগে হঠাৎ করে আমাদের মুরগিগুলোর পায়খানার দিকে লক্ষ্য করি যে আমাদের মুরগিগুলোর পায়খানা অনেকটা সবুজ হয়ে গিয়েছে। আর আমার জানা মতো সবুজ পায়খানাটা হচ্ছে রানীক্ষেতের লক্ষণ, অথবা কেউ যদি মুরগিগুলোকে কাঁচা শাকসবজি খাইয়ে থাকেন সবুজ, তাহলে মুরগিগুলো সবুজ পায়খানা করতে পারে। তো আমি আমার মুরগিগুলোকে কোনো রকম কাঁচা ঘাস বা শাকসবজি কিছু খাওয়াই নাই, তার পরবর্তীতেও আমাদের মুরগিগুলো সবুজ পায়খানা করতেছিল। তো আমি তৎক্ষণাৎ আমাদের মুরগিগুলোকে একটি প্রাকৃতিক চিকিৎসা দেই, যেহেতু আমাদের মুরগিগুলো পায়খানা জনিত সমস্যা হয়েছে। তো যার জন্য আমরা সাথে সাথে আমাদের মুরগিগুলোকে কিছু পেঁপে পাতা নিয়ে এসে ওই পেঁপে পাতাগুলো কুচি কুচি করে কেটে পরবর্তীতে ওদেরকে ওই পেঁপে পাতাগুলো খাবারের সাথে মিক্স করে মুরগিগুলোকে ওই খাবারটা দিয়ে দিই। তো ওদেরকে যখন আমরা পেঁপে পাতাটা দিয়েছি তখন ওই খাবারের সাথে যখন মিক্স করে দিয়েছি, মুরগিগুলো মাশাআল্লাহ ভালো মতো পেঁপে পাতাগুলো খেয়েছে। প্রথম অবস্থায় খাচ্ছিল না, পরবর্তীতে মুরগিগুলো ভালো মতো খেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা গত দুই দিন যাবত মুরগিগুলোকে কোনো রকম ঔষধ ছাড়া আমরা ওই প্রাকৃতিক পেঁপে পাতা যেটা আছে ওইটা দিয়ে গত দুই দিন যাবত আমাদের মুরগিগুলোকে ওই পেঁপে পাতাটা খাইয়েছি। তো মুরগিগুলোকে ওই পেঁপে পাতাটা খাওয়ানোর পরবর্তীতে আমরা আলহামদুলিল্লাহ ভালো ফল পেয়েছি। আমাদের মুরগিগুলো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে, আর ওদের সবুজ পায়খানাটা অনেকাংশে কমে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবকিছুর পরেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত না থাকলে আমাদের এই মুরগিগুলা সুস্থ হতো না। আল্লাহ তাআলার হুকুমে আমাদের এই মুরগিগুলো অনেকটা সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আগামী দুই একদিনের মধ্যে আমাদের সবগুলো মুরগি পুরোপুরি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনাদের মুরগিগুলোর কোনো রকম পায়খানাজনিত সমস্যা হলে আপনারা প্রাকৃতিক ঔষধি হিসাবে আপনারা এই পেঁপে পাতাটা ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।